নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সর্বভারতীয় স্তরে রাহুল গান্ধী জাত গণনা নিয়ে রাজনীতি করছেন। এবার তার বোন প্রিয়াঙ্কা গান্ধী কেরালার ওয়ানাড থেকে সাংসদ হওয়ার পর প্যালেস্টাইন নিয়ে রাজনীতি শুরু করলেন। অর্থাৎ তিনি সোজাসুজি বলা যায় মেরুকরণ নিয়ে রাজনীতি শুরু করলেন।
अरे मरो जितना काम करत हो
আর বিজেপি সরকারের ভুল নীতি, কূটনৈতিক ভুল নীতি, আন্তর্জাতিক স্তরে ভুল নীতি বা অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল, মূল্যবৃদ্ধি নিয়ে যে নাজেহাল অবস্থায় রয়েছে দেশ, সে নিয়ে রাজনীতি করছেন না তারা ভাই বোন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী।
धीरे धीरे 10 रुपया बढ़ी। हम बोला तो खराब
তারা পরিষ্কার যে মেরুকরণের রাজনীতি শুরু করেছেন।
एक सप्ताह खर्चा।
হিন্দুদের নিয়ে মেরুকরণ, আবার হিন্দু মুসলিম নিয়ে মেরুকরণ শুরু করেছেন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। এ নিয়ে অবশ্যই তাদের ভূমিকা সমালোচনার মধ্যে পড়ে এবং যা নিয়ে পাল্টা দিচ্ছে বিজেপিও। বিজেপি পরিষ্কার বলে দিয়েছে যে প্রিয়াঙ্কা গান্ধী হিন্দু মুসলিম রাজনীতি শুরু করেছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। গতকালকে দেখা গেছে যে প্রিয়াঙ্কা গান্ধী সংসদে গিয়েছেন, বড় বড় হরফে লেখা প্যালেস্টাইন ব্যাগ। এর আগে আমরা দেখেছি আসাদুদ্দিন ওয়েসি সংসদে দাঁড়িয়ে জয় প্যালেস্টাইন স্লোগান দিতে। এবার প্রিয়াঙ্কা গান্ধীও প্যালেস্টাইন লেখা ব্যাগ নিয়ে সংসদে প্রবেশ করতে। এবার প্রিয়াঙ্কা গান্ধী ব্যাগ, প্যালেস্টাইন লেখা ব্যাগ নিয়ে যেহেতু সংসদে প্রবেশ করেছেন, তাই আলোচনায় আসে যেহেতু তিনি একটি বড় রাজনৈতিক পরিবারের থেকে প্রতিনিধিত্ব করছেন, সেই সঙ্গে তিনি এখন জনপ্রতিনিধি, তাই তার মাথায় রাখা উচিত ছিল যে তিনি একজন জনপ্রতিনিধি, তিনি একজন সাধারণ মানুষ নন এখন, এবং তার প্রচার বিশ্বের দৃষ্টি আকর্ষণ করবে, দেশের দৃষ্টি আকর্ষণ করবে এবং সেটাই তিনি হয়তো চাইছেন, যার কারণেই ব্যাগে প্যালেস্টাইন লেখা নিয়ে সংসদে প্রবেশ করেছেন। এখানে পরিষ্কার বলা যায় যে তিনি প্যালেস্টাইনের ব্যাগ নিয়ে ভারতের একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিতে চেয়েছেন, সেটা পরিষ্কার। এতে বিশ্বের রাজনীতিতে কিছুই প্রভাব পড়বে না, কেননা ইসরায়েল কেন প্যালেস্টাইনের উপর আক্রমণ করছে সেটা আমেরিকায় বসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পরিষ্কার করে দিয়েছেন যে সভ্যতাকে রক্ষা করতে বর্বরতার বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ করছে। যদিও প্রিয়াঙ্কা গান্ধী বলছেন যে ইসরায়েলে মানবতার লঙ্ঘন হচ্ছে, মানবতা হানি হচ্ছে এবং এ নিয়ে দিল্লিতে এর আগেও দেখেছি প্যালেস্তাইনের রাষ্ট্রদূতের সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধী দেখা করেছেন। অর্থাৎ জোর লাগিয়েই তিনি প্যালেস্তাইন নিয়ে রাজনীতি শুরু করছেন, অর্থাৎ ভারতের একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিতে চাইছেন। এখানে প্রশ্ন আসছে যে তিনি একটা বিশেষ সম্প্রদায়ের পক্ষপাতিত্ব নিয়ে কি ভারতের হিন্দুদের পক্ষে নেই সেটাই বোঝাতে চাইলেন? কেননা বর্তমানে বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, নিহত করা হচ্ছে এবং বাড়ি ঘর ধ্বংস করা হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, লুটপাট হচ্ছে, তাতে বর্তমানে প্রিয়াঙ্কা গান্ধীর অবস্থান নিয়ে সন্দেহ যাচ্ছে। যদি প্যালেস্টাইন নিয়ে তার মানবতাবোধ জেগে থাকে, তাহলে বর্তমানে বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে তাতেও কিন্তু তার মানবতাবোধ জাগার কথা। কিন্তু তিনি হিন্দুদের বিপর্যয় অবস্থা নিয়ে ভাবেন না, ভাবতে চান না, যার কারণেই তিনি প্যালেস্টাইন নিয়ে রাজনীতি করছেন। অথচ ভারতের কেন্দ্রীয় সরকার কোথাও পক্ষপাতিত্ব করছে না, না ইসরায়েলের দিকে না প্যালেস্টাইনের দিকে। ইসরায়েল পরিষ্কার হামাসের সঙ্গে, সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, প্যালেস্টাইনের সঙ্গে নয়। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী পরিষ্কার বার্তা দিলেন যে একটা নির্দিষ্ট ধর্মের কারণেই তিনি প্যালেস্টাইনকে সমর্থন করছেন। মুখে কিন্তু বলছেন না, কিন্তু যার যা বুঝার বুঝে যাচ্ছেন। তিনি পরিষ্কার হিন্দু মুসলিম মেরুকরণ শুরু করেছেন ভারতবর্ষে। সেই হিসেবেই এবার নিশ্চিতভাবেই হিন্দু সম্প্রদায় বুঝতে পারছেন যে প্রিয়াঙ্কা গান্ধী কোন পক্ষের সমর্থন। তাই হিন্দু পক্ষ পরিষ্কার প্রিয়াঙ্কা গান্ধী থেকে সরে যাবেন, সেটা নিশ্চিতভাবে বলা যায়। যেহেতু জনপ্রতিনিধি হওয়ার পরই তিনি একটা নির্দিষ্ট ধর্মের প্রতি সহানুভূতির বার্তা দিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলাদেশে যেহেতু লাগাতার হিন্দু নির্যাতন হচ্ছে, কিন্তু তা নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী এখন পর্যন্ত কিছু বলেননি, কংগ্রেস কিছু বলেনি এখন পর্যন্ত হিন্দুদের নির্যাতন নিয়ে। তাই বার্তাটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে কংগ্রেস এবং প্রিয়াঙ্কা গান্ধী হিন্দুদের যতই বিপর্যয় নেমে আসুক এ নিয়ে কিছু বলবেন না। যদি প্যালেস্টাইন নিয়ে তার সহানুভূতি জেগে থাকে, তাহলে বিদেশি রাষ্ট্র বাংলাদেশের হিন্দুদের নিয়েও কিন্তু সহানুভূতি জাগার কথা। কিন্তু তিনি হিন্দু মুসলমান মেরুকরণ করেন এবং একটা বিশেষ ধর্মের প্রতি সহানুভূতি মানবতাবোধ জাগে, যার কারণেই তার ব্যাগে প্যালেস্টাইন লেখা থাকে, কিন্তু তার ব্যাগে বাংলাদেশ লেখা থাকেনি। যদি প্যালেস্টাইনের সঙ্গে সঙ্গে বাংলাদেশ লেখা থাকতো, নিশ্চিতভাবেই বলা যেত যে তিনি নিরপেক্ষ অবস্থান নিয়েছেন, কিন্তু তিনি বাংলাদেশ লেখা ব্যাগে রাখেননি। তার মানে তিনি হিন্দুদের বিপর্যয় নেমে এলেও তার কিছু যায় আসে না, তার মানবতাবোধ জাগে না, তার সহানুভূতি জাগে না। এক্ষেত্রে ভারতের হিন্দু সম্প্রদায় বুঝে নিন যে প্রিয়াঙ্কা গান্ধী কোন ধর্মের পক্ষপাতিত্ব নিয়ে রাজনীতি করছেন। যদি বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনা না ঘটত তাহলে অবশ্যই মেনে নেওয়া যেত যে প্যালেস্টাইনে এখন মানবতার বধ্যভূমি হয়েছে, তাই তিনি প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু যেহেতু প্যালেস্টাইনের মতো বাংলাদেশেও হিন্দুরা নির্যাতিত হচ্ছে, বরং প্যালেস্টাইনের থেকে বাংলাদেশে হিন্দুরা একতরফা নির্যাতনের শিকার হচ্ছেন। প্যালেস্টাইনে হামাস কিন্তু পাল্টা অ্যাটাক করছে এবং ইসরায়েলকে নির্যাতন করেছে, কিন্তু বাংলাদেশে হিন্দুরা কোথাও নির্যাতন করেনি, কোনো ইতিহাসও নেই। কিন্তু বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, কিন্তু এ নিয়ে প্রিয়াঙ্কা গান্ধীর বিন্দুমাত্র সহানুভূতি, বিন্দুমাত্র মানবতা জাগে না। আসলেই তিনি একটা ধর্মকে নিয়ে, একটা ধর্মের মানুষের প্রতি সহানুভূতি দেখিয়ে রাজনীতি করতে চান, যেটা প্রিয়াঙ্কা গান্ধীর ভোট ব্যাংকে আরও স্ফীত করবে, আরও অটুট করবে, আরও অটল করবে, যার কারণে তিনি এভাবে ব্যাগে প্যালেস্টাইন তুলে এনেছেন। কিন্তু একই পর্যায়ে থেকে বরং আরও অসহায় অবস্থায় থাকলেও বাংলাদেশে হিন্দুরা, তা নিয়ে কিন্তু তার ব্যাগে বাংলাদেশ উঠেনি এবং উঠবেও না, এটা নিশ্চিতভাবে বলা যায়। কেননা ভারতে হিন্দু সম্প্রদায় মেরুকরণের দিক নিয়ে কোনো অবস্থায় রাজনীতি করেন না, ভোটটা দেন না, যার কারণেই প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, কংগ্রেস জানেন যে হিন্দু ভোট ভাগাভাগি হবে, হিন্দুরা কোনো অবস্থায় নির্দিষ্ট ধর্ম বুঝে ভোটটা দেন না এবং তাদেরকে সহানুভূতি দেখাচ্ছে, তাদেরকে সমর্থন করছে, তাদের কোন রাজনৈতিক পক্ষপাতিত্ব করছে সেই বিবেচনা করে ভোটটা দেন না, যার কারণেই তারা এত বেপুরা হয়ে হিন্দু ভোটের বিবেচনা না করে, সহানুভূতি না দেখিয়ে একতরফা প্যালেস্টাইন শব্দ তুলে নির্দিষ্ট ধর্মের পক্ষপাতিত্ব করেন, কারণ তাদের খুশি করলে সারা ভোট একপক্ষভাবেই পড়বে। অর্থাৎ তারা মেরুকরণ বিষয়টা খুব পছন্দ করে, সাম্প্রদায়িক থাকতে তারা পছন্দ করে, যার কারণেই কংগ্রেস নেতারা পরিষ্কার মেরুকরণের লাইন ধরে নির্দিষ্ট ধর্মের পক্ষপাতিত্ব করেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।